সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আরো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে হচ্ছে একটা পার্সেল অর্ডার দেওয়া আছে এই ছেলেটা, ঠিক আছে? এই ছেলেটা একটু ভালো করে দেখে নাও। এই ছেলেটা একটা পার্সেল অর্ডার দেওয়া আছে, তো পার্সেলটা আসছে না গো। ওর জানটা একটু কিরকম হচ্ছে ওর মুখ দিয়ে শুনে নাও একটু।
অ্যাকচুয়ালি যেন একটা ঠুকঠুক হচ্ছে,
Так быстро сдалась.
মানে কখন আসবে মানিটা, কখন দেখবো।
মানে কখন আসবে মানিটা, কখন দেখবো?
তো তোমরা তো শুনলেই কেমন ধুকধুকি। তো দেখা যাক পার্সেলটা আসুক। হ্যাঁ, পার্সেলটা আসলে কিরকম কি তোমাদের সাথেও চলো শেয়ার করব। তো আমরা সে অপেক্ষা করছি কখন আসছে। তো তোমাদের পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি আমরা 2 ঘন্টা ওয়েট করলাম। 2 ঘন্টা ওয়েট করার পর এনার অবস্থাটা দেখো কি হয়েছে টেনশনে। তো যাই হোক, আমাদের পার্সেল চলে এসেছে, দেখো তোমরা। তো চলো পার্সেলটা নিয়ে ওপেন করে দেখা যাক।
হ্যাঁ, কি মাল আছে? কি মাল?
তো বন্ধুরা তোমরা তো দেখলে আমাদের পার্সেল আমরা হাতে পেয়ে গেছি। আর এই মাত্র বাচ্চা ওপেন করা শুরু করে দিয়েছে, তো ওপেন করছে, তোমরা দেখতে থাকো। আমি আগে থেকে বলবো না এটার ভেতর কি আছে, তার কারণ তোমাদের আগ্রহ কমে যাবে। তো চলো দেখতে থাকো।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
ওয়াও গাইস, তো আমাদের ওপেন করা হয়ে গেছে, তোমাদের চোখের সামনে তোমরা দেখতেই পাচ্ছ এটার ভিতর কি ছিল।
কাট কর ভালো করে, দেখ
দেখো এটার দাম ছিল 516 টাকা, ফ্লিপকার্ট থেকে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর 516 টাকা দিয়ে কোন লেভেলের বাস কিনা হয়েছে দেখো। আমি বাস কিসের জন্য বলছি তোমরা একটু পরেই বুঝতে পারবে, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
একটা এরকম ভাবে ধরো।
তো গাইস আমরা সঙ্গে সঙ্গে ট্রাই করেও দেখে নিচ্ছি আসলে ভিডিও কেমন হয়। তো দেখো এটা বাস কিসের জন্য বলছিলাম, দেখো তোমরা বাসের মতন উঁচু, কিছুটা ড্রোন ক্যামেরার ফিল হচ্ছে। তো রোদও পড়ছে খুব, তার জন্য রোদে কিছু বোঝা যায় না। তো গাইস আজকে ভিডিওটা এত পর্যন্ত। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।